শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জীবন ও জীবিকার একটি নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আসলাম। তো চলো আমরা প্রশ্নটি এবং উত্তরগুলো দেখে নেব।
ক্লাসে কিন্তু 1 নম্বর প্রশ্ন তিনটেরই সলভ করেছে। তো আজকের সে অনুসারে আমরা 2 নম্বর প্রশ্নের সলভ করতে চলেছি। তো আমাদের 2 নম্বর প্রশ্নগুলো কী ছিল সেটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে কিছু কথা কিন্তু উল্লেখ রয়েছে যে ব্র্যান্ড উইথ বলতে কি বোঝো। দেখো এখানে 2 নম্বর প্রশ্ন, এখানে নিচের প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দিবা। ফার্স্ট প্রশ্ন ছিল হলো ব্র্যান্ড বলতে কি বোঝো, তারপর 2 নম্বর হলো বিপণন কাকে বলে, 3 নম্বর প্রশ্ন হলো বিপণন পরিকল্পনা বলতে কি বোঝো। তো এই তিনটা প্রশ্নের মধ্যে তুমি যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিতে পারো। যেমনটা তোমরা জানো কোনটা বর্ণনামূলক হবে কোনটা শর্ট প্রশ্ন হবে এটা কিন্তু তোমাদেরকেই বুঝতে হবে, কেননা সেই অনুসারে কিন্তু কোশ্চেন তৈরি করা হচ্ছে। তো এখানে বলা হয়েছে ফার্স্ট প্রশ্ন যদি আমরা দেখি ব্র্যান্ড বলতে কি বুঝি, তো চলো আমরা প্রশ্নের উত্তরটি দেখে নেই।
ব্র্যান্ড বলতে কি বোঝে আমরা উত্তরে লিখতে পারি, বিপণনের একটি অন্যতম উপাদান হলো ব্র্যান্ড। এটি কোনো আকর্ষণীয় নাম, লোগো এবং সংকেত দিয়ে চিহ্নিত করা যায়। সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের পণ্যকে আলাদা করে চিহ্নিত করতে ব্র্যান্ড ইমেজ সহায়তা করে। বাজারে কিছু নামকরা ব্র্যান্ড হলো আড়ং, নবরূপা, ইজি, ইয়েলো ইত্যাদি। বাজারে এসব প্রতিষ্ঠানের ব্র্যান্ড ইমেজ ভালো হওয়ায় ক্রেতারা এসব প্রতিষ্ঠানের পণ্য কিনে বা ব্যবহার করতে স্বস্তি পায়। তারপরে আমরা যদি আমাদের 2 নম্বর প্রশ্নটা খেয়াল করি, আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল বিপণন বলতে কি বুঝি বা বিপণন কাকে বলে। সেক্ষেত্রে আমরা উত্তরে লিখতে পারি, পণ্যদ্রব্য ও সেবা সামগ্রী উপাদানকারী থেকে ভোক্তা বা ব্যবহারকারীর কাছে পৌঁছে দেওয়ার যাবতীয় কাজকে বিপণন বলে। এর প্রাথমিক লক্ষ্য হলো ক্রেতা সন্তুষ্টি অর্জন করা। ক্রেতা ক্রয় বিক্রয়, পরিবহন, গুদামজাতকরণ, প্রমিতকরণ, তারপর পর্যায়িকীকরণ, মোড়কীকরণ, তথ্য সংগ্রহ, ভোক্তা বিশ্লেষণ ইত্যাদি বিপণনের উল্লেখযোগ্য কার্যাবলী। এসবের মাধ্যমে বিপণনকারী গ্রাহকের কাছে চাহিদা মাফিক পণ্য ও সেবা সরবরাহ করে গ্রাহকের সন্তুষ্টি বিধান নিশ্চিত করে। এই হলো আমাদের বিপণন কাকে বলে সেই উত্তরে আমরা এতটুকু লিখতে পারি। অবশ্যই তোমরা প্রশ্নগুলো খুব মনোযোগ সহকারে পড়বা এবং মুখস্থ করবা, কেননা তোমাদের এইবারকার পরীক্ষা ঠিক কোশ্চেন আসবে কি আসবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তাই তোমাদেরকে রিকমেন্ড করা হবে প্রশ্নগুলো ভালো করে পড়ে এবং লেখা প্র্যাকটিস করা। তো আমরা চলে যাব আমাদের 3 নাম্বার বা গ নাম্বার প্রশ্নের উত্তরে। পরিকল্পনা বলতে কি বোঝো? সেক্ষেত্রে আমরা উত্তরে লিখতে পারি, বিপণনের অন্যতম কাজ হলো পণ্য উৎপাদনের আগেই তা বিপণনের পরিকল্পনা করা। পরিকল্পনা অনুযায়ী কাজ না করা হলে সফলতা লাভ কঠিন হয়ে পড়ে।
উৎপাদিত পণ্যের মান কেমন হবে, সম্ভাব্য ক্রেতা কারা হবে, ক্রেতাদের কাছে কিভাবে পণ্য পৌঁছে দেওয়া হবে প্রভৃতি বিষয় সম্পর্কে আগাম চিন্তা ভাবনা করাই বিপণন পরিকল্পনা। এটি ভবিষ্যতে কোন কাজে কিভাবে করা হবে সে বিষয়ে দিক নির্দেশনা প্রদান করে। এই ছিল আমাদের 3 নম্বর প্রশ্ন এবং তার উত্তর। তো এই ছিল আজকের প্রশ্নের উত্তর। আমরা পরবর্তীতে আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তর নিয়ে চলে আসবো। তো আমরা 2 নম্বর প্রশ্নের ক খ গ তিনটা কিন্তু কমপ্লিট করে দেবো এবং আমাদের এই প্লেলিস্টে বাকি সকল নমুনা প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। যখন আমরা কোশ্চেন পাবো ঠিক আগের দিন রাত্রে রাত 7টা থেকে 7:30টায়, তখন আমরা তোমাদের সেই কোশ্চেনটা অবশ্যই দিয়ে দেবো সবার আগে। তাই কোশ্চেন সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।